পরীক্ষা চলাকালীন হঠাৎই অসুস্থ হয়ে পড়ল এক মাধ্যমিক পরীক্ষার্থী। তড়িঘড়ি তাকে ভর্তি করা হলো হাসপাতালে। কিছুটা সুস্থ হবার পর হাসপাতালে বসেই পরীক্ষা দিল ওই ছাত্রী। জানা গেছে, ওই ছাত্রীর নাম শ্যামলী ঘড়ুই। সে খানাকুলের নন্দনপুর একাডেমির ছাত্রী। এবার তার পরীক্ষা কেন্দ্র ছিল খানাকুলের কুমারহাট হাই স্কুল। মঙ্গলবার পরীক্ষা চলাকালীন সেখানেই সে অসুস্থ হয়ে পড়ে। তখন প্রাথমিক চিকিৎসার পর তাকে খানাকুল গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। শিক্ষা দপ্তর এবং হাসপাতাল কর্তৃপক্ষের সহযোগিতায় হাসপাতালে বসেই পরীক্ষা দেয় শ্যামলী। খবর পেয়ে অসুস্থ ছাত্রীদের মনোবল বাড়াতে হাসপাতালে ছুটে যান আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান। তারা দেখা করেন ওই পরীক্ষার্থীর সঙ্গে, কথা বলে ছাত্রীর পরিবারের সদস্যদেরও আশ্বস্ত করেন।
প্রথম ও তো মানে ওর একটু শারীরিক সমস্যা ছিল, সেটার জন্যই বললো যে আমি একটু অসুস্থ অনুভব করছি। তারপর আমরা চোখে মুখে জল দিয়েছি। তারপর আমাদের মেডিকেল টিমকেও ডেকেছি, কিন্তু মেডিকেল টিম আসার পরও যখন সেন্সলেস হয়ে গেল, তখন কিন্তু আমরা ওকে সিক রুমে নিয়ে চলে আসি। সিক্স রুমে ও প্রায় 2 মিনিট মতো প্রায় সেন্সলেস ছিল। এবার দেখলাম যে হাত পাও ঠান্ডা হয়ে যাচ্ছে। তো এসআই ম্যাম ছিলেন, সহেলি ম্যাম, তো উনি সঙ্গে সঙ্গেই ফোন করেছিলেন যে ডক্টর আসার জন্য। তো ডক্টর আসার কথা ছিল, কিন্তু সেটুকু সময় আর আমরা মানে দিতে পারলাম না ওর জন্য।
তারপরে এখানে
আমরা সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসেছি এবং আমার স্কুল মানে আমাদের যে টিআই সসীমবাবু, আমরা সকলেই ওকে তুলে নিয়ে এসে এখানে ভর্তি করেছি।
কোথায় কোথায় সিট পড়েছিল ওনার?
ওর 2-2 কুমার হাই স্কুলে 2-2 রুম নম্বরে।
কোন স্কুলের ছাত্রী?
ও হচ্ছে নন্দনপুর একাডেমির ছাত্রী।
কি নাম?
আর ওর নাম হচ্ছে শ্যামলী ঘড়ুই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মানবিকা জানি।
টিচার?
আমি হাই স্কুলে, কুমারহাট হাই স্কুলের টিচার।
আচ্ছা, আজকে কি পরীক্ষা আছে?
আজ হচ্ছে ভূগোল পরীক্ষা।
এখানেই পরীক্ষা দিচ্ছে হসপিটালে বসে?
হ্যাঁ, বর্তমানে ও জাস্ট এই 10 মিনিট মতো পরীক্ষা শুরু করেছে।
পরীক্ষা হাসপাতাল থেকে পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ, আমার তত্ত্বাবধানে পরীক্ষাটা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, কি নাম ওই ছাত্রীর?
শ্যামলী ঘড়ুই।
শ্যামলী ঘড়ি।
ওই একজন মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রী, তিনি কুমারহাট স্কুল থেকে আমাদের মানে আমাদের 2 নম্বর ব্লক যেটা খানাকুল, ওখানে কুমারহাট স্কুল থেকে এখানে এসেছে। সে অসুস্থ, খানিকটা অসুস্থ হয়ে পড়েছিলেন, তার জন্য আমাদের এই হসপিটালে এসে সে এখন ভর্তি হয়েছে, সে এখানে পরীক্ষা দিচ্ছে।
পরীক্ষা দিচ্ছে।
আমি দেখলাম একটা মেয়ে ওই স্কুলে এসে ইয়েতে হসপিটালে এসেছে। তো যে জানলাম যে এরকম অসুস্থ হয়ে পড়েছিল, সম্ভবত হয়তো কুমারহাটা হাই স্কুলের মনে হচ্ছে, ঠিক আছে। এখানেই পরীক্ষা দিচ্ছে, এটা দেখলাম আমি হসপিটালে এসেছিলাম, দেখলাম।
ভর্তি।
হ্যাঁ, মাধ্যমিক পরীক্ষা। আমি এখানে ডাক্তার দেখাতে এসেছি।
কি নাম আপনার?
শেখ সাইদুল ইসলাম।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।